ঈদুল ফিতর উপলক্ষে মাগুরায় পাশবিক নির্যাতনে নিহত শিশুটির পরিবারের জন্য বিশেষ উপহার পাঠিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় শ্রীপুরের সন্দালপুর ইউনিয়নের জারিয়া গ্রামে শিশুটির পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। সোমবার 17 মার্চ সকাল 9:30টায় উপহারটি শিশুটির পরিবারের হাতে তুলে দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হালিমা আলী। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন ঢাকার দক্ষিণ যুবদলের নেতা রবিউল ইসলাম নয়ন, মাগুরা জেলা বিএনপি নেতা আলমগীর হোসেন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারেক রহমানের পক্ষ থেকে পাঠানো উপহার সামগ্রীর মধ্যে রয়েছে নতুন পোশাক, খাদ্য ও ঈদ সামগ্রী। বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদিকা অ্যাডভোকেট নেওয়াজ হালিমা আল্লি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধর্ষণের ঘটনায় নিহত শিশুটির পরিবারের সঙ্গে সবসময় আছেন। তিনি আমাদের কাছে সবসময় মেয়েটি পরিবারের খোঁজখবর রাখছেন। ঈদকে সামনে রেখে তিনি উপহার পাঠিয়েছেন। শুধু এই শিশুটি নয়, সারা বাংলাদেশে নারী নির্যাতনের ভিকটিমরা যেন আইনি সহায়তা পায় সেজন্য সেল করে দিয়েছেন। মাগুরায় নিহত শিশুটি যেন আইনি সেবা পায় সেজন্য আইনজীবী নিয়োগ দিয়েছেন। শিশুটির জন্য মাগুরা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক সহ কয়েকজন আইনজীবী কাজ করছেন।